একশো একান্ন এবং একশো বাহান্ন পৃষ্ঠার নিজে করি চোদ্দো দশমিক দুইয়ের সমাধান নিয়ে আলোচনা করছি। এখানে প্রথমে বলেছে, খাতায় আঁকা চারটি বিন্দু যদি একই সরলরেখার উপর থাকে তবে কি তারাও সমরেখ বিন্দু হবে? এখানে একটা প্রশ্ন করেছে। তাহলে এই প্রশ্নটার উত্তর হিসেবে আমরা কি বলতে পারি? এখানে একই সমতলে অবস্থিত বলেছে, একই সমতলে অবস্থিত যদি তিন বা তিনের বেশি বিন্দু দিয়ে একটি সরলরেখা পাই বা তারা একই সরলরেখায় থাকে তখন সেই বিন্দুগুলিকে ড্যাশ বিন্দু বলা হয়। অর্থাৎ এগুলোকে যে প্রশ্নটা করেছে যে চারটি বিন্দু যদি একই সরলরেখার উপর থাকে তবে তারা কি সমরেখ বিন্দু হবে? হ্যাঁ, এখানে বলেছে তিন বা তিনের বেশি বিন্দু যদি একই সরলরেখায় থাকে তখন তারা সমরেখ বিন্দু হবে। আমরা এখানে লিখব সমরেখ বিন্দু হবে। এই যে এখানে কথাটা রয়েছে সমরেখ, এই কথাটা আমরা এখানে লিখব সমরেখ বিন্দু হবে। যেসব বিন্দু সমরেখ নয় তাদেরকে অসমরেখ বিন্দু বলা হয়। তাহলে দুটো জিনিস আমরা পেলাম, অর্থাৎ একই সরলরেখার উপর যদি বিন্দুগুলি অবস্থান করে তিন বা তিনের বেশি তখন তাদেরকে আমরা বলবো সমরেখ বিন্দু, আর যদি এই বিন্দুগুলি একই সরলরেখায় না থাকে তবে তাকে আমরা বলবো অসমরেখ বিন্দু। যেমন এ বি সি অসমরেখ বিন্দু। এবার এ বি সি অসমরেখ বিন্দু বলতে কোনটা বোঝাচ্ছে? দেখো একশো পঞ্চাশ পৃষ্ঠায় আমরা দেখো এ বি সি এই যে তিনটি একই সরলরেখায় নয়, কিন্তু এখানে তিনটি সরলরেখা রয়েছে, সেই জন্যে এ বি সি হচ্ছে আমাদের অসমরেখ বিন্দু। এবার কি বলেছে, খুব মজার ব্যাপার তো, দেখছি বিন্দুরা সমরেখ হয় আবার সমবিন্দু হয় সরল রেখারা। আমরা এখানে দিব বিন্দুরা নয়, সরল রেখারা। তাহলে হয়ে গেল। এবার চোদ্দ দশমিক দুইয়ে এক নম্বরে যে প্রশ্নটা বলেছে সেখানে বলেছে ছয়টি সমবিন্দু সরলরেখা আঁকি তাদের নাম দিই। অর্থাৎ সমরেখ সমবিন্দু সরলরেখা মানে একটি বিন্দুর উপর নির্ভর করে বা একটি বিন্দু দিয়েই যে সরলরেখা যেতে হবে তাকে ছয়টি সরলরেখা এখানে আমাদের দেখাতে হবে। তাহলে ছবিটা কীরকম হবে? ছবিটা ঠিক এই রকম হবে। আমরা ধরে নিচ্ছি সমবিন্দু হচ্ছে আমাদের এখানে ও, এই ও বিন্দুর উপর নির্ভর করে এখানে ছয়টি সরলরেখা আমাদের আঁকতে হবে। আমি এখানে A B C D E F G H I J এবং কে এল এই যে ছয়টি সরলরেখা হলো সেগুলো একটি বিন্দু অর্থাৎ সমবিন্দুর উপর নির্ভর করে আঁকা হয়েছে। তাই এগুলি হচ্ছে এই ছয়টি সরলরেখা হচ্ছে সমবিন্দু সরলরেখা। এবার পাঁচ দু নম্বরটা দিয়ে বলেছে পাঁচটি অসমরেখ বিন্দু আঁকি ও ওই বিন্দুগুলি দিয়ে কতগুলো সরলরেখা পাই দেখি। তাহলে পাঁচটি অসমরেখ বিন্দু, তার মানে হচ্ছে পাঁচটি বিন্দু একই সরলরেখায় থাকবে না। আমি এখানে পাঁচটি বিন্দু নিয়েছি, সেটা হচ্ছে এ বি সি ডি এবং ই। এই যে পাঁচটি সম এই পাঁচটি বিন্দু এরা কিন্তু একই সরলরেখায় অবস্থান নয়।
এবার এই বিন্দুগুলিকে যদি আমরা যোগ করি তাহলে কতগুলো সরলরেখা পাচ্ছি এখানে দেখো, এ থেকে বি বিন্দু যোগ করলে একটি, বি থেকে সি একটি, দুটো হলো, সি ডি এখানে যোগ করলে তিনটা হলো, ডি ই এখানে একটা চারটা এবং এ ই যোগ করলে পাঁচটা হলো। এবার দেখো আরও কিন্তু আমরা সরলরেখা পাবো, সেক্ষেত্রে কি বি থেকে আমরা ই যোগ করতে পারি, বি থেকে ডি যোগ করতে পারি, সেক্ষেত্রে দুটো বেরোচ্ছে, তাহলে পাঁচ আর দুই সাতটি হলো। আর হচ্ছে এ থেকে সি এবং এ থেকে ডি, তাহলে সাত আর দুই নয়টি হলো, এবং সি থেকে এ এবং সি থেকে ই পর্যন্ত একটি সরলরেখা হবে, তাহলে হচ্ছে এগারোটি সরলরেখা আমরা পাবো। তাহলে এখানে আমরা মোট কটি সরলরেখা পাচ্ছি? পাঁচটি বিন্দু অসমরেখ বিন্দু দিয়ে আমরা মোট এগারোটি সরলরেখা এখানে পাচ্ছি। তাহলে এখানে লিখব মোট এগারোটি সরলরেখা পাবো। তার মানে আমরা আমরা এই পাঁচটি অসমরেখ বিন্দুকে যোগ করলে আমরা মোট এগারোটি সরলরেখা এখানে পাচ্ছি। এরপরে তিন নম্বরে বলেছে পাঁচটি বিন্দু সমরেখ করে আঁকি। তাহলে এবার ক্ষেত্রে কি বলেছে, সমরেখ বিন্দু আঁকতে হবে, তার মানে হচ্ছে একই সরলরেখার উপর পাঁচটি বিন্দু দেখাতে হবে। তাহলে এখানে আমরা পি এবং টি, তার মাঝে কিউ আর এস আরও তিনটি বিন্দু নিয়েছি যা একই সরলরেখার উপর অবস্থিত, অর্থাৎ এখানে P Q R S T এই পাঁচটি বিন্দুই হচ্ছে আমাদের সমরেখ বিন্দু, অর্থাৎ একই সরলরেখার মধ্যে অবস্থান করেছে। নিচের দিকে তিনটে ছবি দেওয়া আছে, প্রথম পিচবোর্ড কার্ড, দ্বিতীয় এবং তৃতীয়। এখানে প্রথম পিচবোর্ড কার্ডে দুটি বিন্দু রয়েছে, তাকে যোগ করে এ বি আমরা এখানে একটি সরলরেখা পেলাম। এবং এই সরলরেখাটাকে যদি আমরা মাপি তাহলে আমরা কত পাবো, তার দৈর্ঘ্যটা কত পাবো? দেখো স্কেল দিয়ে যদি আমরা মাপি তাহলে এখানে কত হচ্ছে, দেখো আমরা ঠিক যদি মাপি তাহলে হচ্ছে তিন দশমিক চার সেন্টিমিটার হবে। কারণ এখানে দেখো এই চারের ঘরে এসে বি বিন্দুটা দাঁড়াচ্ছে, আমরা শূন্য থেকে শুরু করছি, তাহলে তিন দশমিক চার সেন্টিমিটার আমরা পাচ্ছি। তাহলে এখানে আমরা লিখব তিন দশমিক চার সেমি। আর দ্বিতীয় পিচবোর্ড কার্ডে তিনটি বিন্দু নেওয়া হয়েছে সমরেখ বিন্দু এক্স ওয়াই জেড। এবার এই এক্স ওয়াই জেডকে যদি আমরা মাপি তাহলে দেখবে এক্স এবং ওয়াই এর দূরত্ব হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স হবে, অর্থাৎ এক দশমিক ছয় সেমি হবে। আর ওয়াই থেকে জেড পর্যন্ত হবে এক দশমিক আট সেন্টিমিটার। তাহলে এখানে আমরা লিখব কত, এক্স ওয়াই, অর্থাৎ এক্স থেকে ওয়াই পর্যন্ত এক দশমিক ছয় সেমি এবং ওয়াই থেকে জেড, অর্থাৎ ওয়াই থেকে জেড এটা মেপে দেখবে এক দশমিক আট সেমি হবে। এবার এক্স থেকে জেড পর্যন্ত, তাহলে এখানে দেখো এক দশমিক ছয় এবং এক দশমিক আট যোগ করলে হবে তিন দশমিক চার। তাহলে এখানে আমরা লিখব তিন দশমিক চার সেমি।
এবার কি বলেছে X Y plus Y Z, তাহলে এক্স ওয়াই কত ওয়ান পয়েন্ট সিক্স, তাহলে এখানে লিখবো এক দশমিক ছয়, আর ওয়াই জেড কত এক দশমিক আট, তাহলে হবে এক দশমিক আট। দুটো যোগ করলে আমরা কত পাচ্ছি তিন দশমিক চার সেমি। তাহলে এই তিন দশমিক চার সেমিটাকে এক্স ওয়াই, সেই সরি এক্স জেড, তাহলে এক্স জেড এখানে লেখা আছে। সুতরাং এখানে বলা আছে এক্স ওয়াই ও জেড বিন্দু তিনটি একই সরলরেখায় থাকলে বা সমরেখ বিন্দু এক্স ওয়াই জেড এর জন্য X Y plus Y Z হবে এক্স জেড। এবার বলেছে কিন্তু যদি এক্স জেড সরলরেখাংশের দৈর্ঘ্য থেকে এক্স ওয়াই সরলরেখাংশের দৈর্ঘ্য বাদ দিই কি পাবো দেখি। অর্থাৎ এক্স ওয়াই এর মাপ থেকে এক্স এক্স জেড এর মাপ থেকে এক্স ওয়াইকে বিয়োগ করতে হবে। তাহলে সুতরাং আমরা যে মাপটা পাবো, এক্স জেড এর মাপ কত পেয়েছি আমরা, এক্স জেড এর মাপ পেয়েছি আমরা হচ্ছে থ্রি পয়েন্ট ফোর, তাহলে এখানে লিখবো থ্রি পয়েন্ট ফোর অর্থাৎ তিন দশমিক চার সেমি, এবং এক্স ওয়াই এর মাপ কত পেয়েছি আমরা এক দশমিক ছয় সেমি। এবার আমরা কি করব, তিন দশমিক ছয় থেকে এক দশমিক সরি তিন দশমিক চার থেকে এক দশমিক ছয় বাদ দিব, তাহলে আমরা কত পাবো এক দশমিক, এখানে এক্স জেড, এক্স জেডের মান কত তিন দশমিক চার, তাহলে তিন দশমিক চার বিয়োগ এক্স ওয়াই, এক্স ওয়াই কত এক দশমিক ছয়, তাহলে এখানে লিখব এক দশমিক ছয় সেমি, বিয়োগ করলে আমরা কত পাবো এক দশমিক আট সেমি। অর্থাৎ এক্স ওয়াই এক্স জেড থেকে ওয়াই জেড আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা সুতোর মাপটা যেটা পাবো সেটা হচ্ছে এক দশমিক আট সেমি। এখন আমরা নতুন যে একটা এখানে দেখো পিচবোর্ড কার্ডের তৃতীয় যে পিচবোর্ড কার্ডটা দেওয়া ছিল ওই একশো একান্ন পাতা, সেটা এখানে দেওয়া আছে আবার পি কিউ আর এস, সেটা অনুসারে এখানে আমাদের সমাধানটা করতে হবে। তাহলে এখানে P Q plus Q R, P Q plus Q R অর্থাৎ পি আর এর দৈর্ঘ্যটা আমাদের বের করতে হবে। আমরা স্কেল দিয়ে যদি মাপি দেখবে পি কিউর দৈর্ঘ্য হচ্ছে ওয়ান পয়েন্ট টু আর কিউ আর এর দৈর্ঘ্য হবে ওয়ান পয়েন্ট টু, তাহলে ওয়ান পয়েন্ট টু আর ওয়ান পয়েন্ট টু মানে হচ্ছে টু পয়েন্ট ফোর, তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে টু পয়েন্ট ফোর। এটা তোমরা মেপে দেখবে ওয়ান পয়েন্ট টু করে পাবে পি কিউ এবং কিউ আর এর দৈর্ঘ্যটা। এবার কি বলেছে P Q Q R R S, এই তিনটে যোগ করে আমরা কত পাচ্ছি, তাহলে দেখো পি কিউ কিউ আর এবং আর এস এখানে মিলে কত হচ্ছে পি এস, অর্থাৎ পি থেকে এস, তাহলে আর এস অর্থাৎ পি আর, এখানে আমরা পাবো কি পি আর, তাহলে এখানে পি কিউ আর কিউ আর মিলে হচ্ছে পি আর, আর আর এস অর্থাৎ P R plus R S মিলে হচ্ছে পি এস, পুরো মাপটা হবে। তাহলে এখানে পি আর অর্থাৎ পি আর থেকে পি কিউ যদি আমরা বাদ দিই তাহলে এখানে কি পাবো, এখানে হচ্ছে আমাদের কত টু পয়েন্ট ফোর ছিল, তাহলে টু পয়েন্ট ফোর থেকে আমরা ওয়ান পয়েন্ট ফোর টু যদি বাদ দিই তাহলে এখানে কত পাবো আমরা, এখানে পাবো ওয়ান পয়েন্ট টু। অর্থাৎ এখানে আমরা কি পাবো, এটা হচ্ছে আমাদের আগে মাপটা দিতে হবে, সেটা হচ্ছে বলছে পি আর, তাহলে পি আর থেকে আমরা বাদ দিব পি কিউ, তাহলে এখানে আমরা পাবো কি কিউ আরটা পাবো, কিউ আর যার মাপ হচ্ছে ওয়ান পয়েন্ট টু। তাহলে P R minus Q R, তাহলে P R minus Q R এটা বাদ দিলে কত পাচ্ছি আমরা পি কিউ, তাহলে এখানে আমরা লিখব পি কিউ, অর্থাৎ পি কিউটা কি, পি কিউটা হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট টু সেমি, তাহলে এখানে হবে ওয়ান পয়েন্ট, এই জায়গাটাতে হবে ওয়ান পয়েন্ট টু সেমি, এখানে আমরা লিখব পি কিউ। এরপরে বলছে Q S minus Q R, তাহলে Q S minus Q R, তাহলে Q S minus Q R এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু আর এটা হচ্ছে ওয়ান, তাহলে হচ্ছে কত টু পয়েন্ট টু হবে। আমি এখানে লিখে দিচ্ছি ওয়ান পয়েন্ট টু, এখানে হচ্ছে ওয়ান পয়েন্ট টু, এখানে হচ্ছে ওয়ান, তার মানে কিউএস মাইনাস কিউআর, তাহলে Q S minus Q R, Q S minus Q R, আমাদের কিউ থেকে এস পর্যন্ত দূরত্ব কত হচ্ছে one point two plus one অর্থাৎ two point two, two point two থেকে আমরা কিউ আরকে ওয়ান পয়েন্ট টু বাদ দিলে ওয়ান সেমি পাবো, তাহলে এখানে আমরা লিখব ওয়ান সেমি। আর এটা কি হচ্ছে, এটা হচ্ছে আর এসটা আমরা পাচ্ছি, তাহলে এখানে আমরা লিখব আর এস। এখন বলছি Q S minus R S, তাহলে কিউ এস থেকে আর এসকে বাদ দিলে আমরা কি পাবো, কিউ আরটা পাবো, তাহলে এখানে আমরা লিখব কিউ আর, আর কিউ আর এর দৈর্ঘ্যটা কত হবে ওয়ান পয়েন্ট টু, তাহলে এখানে লিখবো আমরা ওয়ান পয়েন্ট টু সেমি। পরেরটাতে কি বলেছে পিএস মাইনাস পি কিউ, তাহলে পিএস থেকে আমরা পি কিউ যদি বাদ দিই তাহলে কি পাচ্ছি কিউ এস, অর্থাৎ এখানে লিখবো আমরা কি কিউ এস, এই কিউএস এর মাপটা কি হবে one point two plus one অর্থাৎ টু পয়েন্ট টু, তাহলে এখানে আমরা লিখব টু পয়েন্ট টু সেমি। এবার কি বলেছে পিএস মাইনাস আর এস, অর্থাৎ পিএস থেকে যদি আমরা আর এস বিয়োগ করি তাহলে পাচ্ছি কত পি আর, অর্থাৎ এখানে লিখবো আমরা পি আর, আর পি আর এর মান কত one point two plus one point two অর্থাৎ টু পয়েন্ট ফোর, তাহলে এখানে আমরা লিখব টু পয়েন্ট ফোর। এরপরে নিচে এখানে চারটে ছবি রয়েছে, এই চারটে ছবির উপর নির্ভর করে আমাদের বাকি অংশটুকু সমাধান করতে হবে। বলেছে প্রথম ছবিতে এ বি ও সি ডি দুইটি, দেখো এ বি সি ডি দুইটি সরল রেখা, তাহলে এখানে হবে সরল রেখা। এই দুটিকে সরলরেখা কেন বলা হয়েছে? কারণ এদের দেখো বলেছে প্রান্তবিন্দু নেই, মানেটা হচ্ছে কি দেখো ডি কে সি থেকে ডি এই দুটি প্রান্ত কিন্তু আমরা আরও বর্ধিত করতে পারবো, এটা অন্তিম পর্যন্ত চলবে, আমরা কিন্তু এর শেষ সীমানা খুঁজে পাবো না, সেই জন্যে বলেছে এরা হচ্ছে সরল রেখা।
এদের লেখা হবে কীভাবে দেখো, এ থেকে বি, অর্থাৎ দুই দিকে অ্যারো চিহ্ন মানে আরও বৃদ্ধি করতে পারবো, সিডিকেও আমরা আরও বৃদ্ধি করতে পারবো, দুই দিকে উভয় দিকে বৃদ্ধি করতে পারবো। সেই জন্য এরা এই সরলরেখাগুলোকে আমরা এইভাবে চিহ্ন আকারে উপরে দিতে পারি। এবার এ বি এবং সিডি এদের কি আমরা সমান্তরাল বলবো না পরস্পর ছেদী সরলরেখা বলবো? দেখো এদেরকে আমরা সমান্তরাল বলতে পারবো না, কারণ এ বি এবং সিডি পরস্পরকে ছেদ করেছে, সেজন্যে এরা হবে পরস্পর ছেদী সরলরেখা। পরেরটাতে বলেছে দ্বিতীয় ছবিতে ও এক্স এন ওয়াই এদের একদিকে প্রান্তবিন্দু যথাক্রমে ও ও এন, কিন্তু অপর দিকে প্রান্তবিন্দু নেই। তাহলে ও এক্স এন ওয়াই, দেখো দ্বিতীয় ছবিটার মধ্যে ও এক্স এন ওয়াই এদের ও প্রান্তবিন্দু আছে কিন্তু এক্স এর কিন্তু প্রান্তবিন্দু নেই, এন এন এর প্রান্তবিন্দু আছে কিন্তু ওয়াই এর কোনো প্রান্তবিন্দু নেই। সেই জন্য এদেরকে আমরা কি বলবো? সরল রেখা নয়, এদেরকে আমরা বলবো রশ্মি। তাহলে এরা হচ্ছে রশ্মি। এদেরকে আমরা কিভাবে লিখব? যেহেতু এদের শেষ সীমানা নেই, কার ও এক্স এর এক্স এর শেষ সীমানা নেই, এন ওয়াই এর এন এর নেই, এই সরি ওয়াই এর নেই, সেই জন্য আমরা ও এক্সকে ও এক্সের দিকে আমরা তীর চিহ্ন দিব এবং এন ওয়াই এর ওয়াই এর দিকে আমরা তীর চিহ্ন দিব। কারণ ও এর প্রান্ত ও এক্স ও এক্স এর প্রান্তবিন্দু আছে, ও এক্স এর কোনো প্রান্তবিন্দু নেই, এন ওয়াই এর এন এর প্রান্তবিন্দু আছে কিন্তু ওয়াই এর প্রান্তবিন্দু নেই, সেই জন্য আমরা এইভাবে তীর চিহ্নটা দেখাবো। এবার সেলিম যে তৃতীয় ছবিটি এঁকেছে সেখানে সরলরেখা এবং রশ্মি কীভাবে খুঁজে পাবো লিখব। দেখছি ইউভি এবং এ বি দুটি, ইউভি এবং এ বি দুটি এখানে কি দেখো, ইউভি এবং A B, U V A B এই দুটো কিন্তু এ প্রান্তবিন্দু, বি এর কোনো প্রান্তবিন্দু নেই, ইউ প্রান্তবিন্দু কি ভি ভি এর কোনো প্রান্তবিন্দু নেই, তার মানে এই দুটো হচ্ছে আমাদের রশ্মি। তাহলে এখানে আমরা লিখব রশ্মি। এবার চতুর্থ ছবিতে আমাদের সমান্তরাল সরলরেখা দেখাতে হবে। তাহলে চতুর্থ ছবিতে ড্যাশ ও ড্যাশ সমান্তরাল সরলরেখা। এবার সমান্তরাল সরলরেখা কোনটাকে বলবো চতুর্থ ছবিতে? যেই দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করবে না সেটা হচ্ছে সমান্তরাল সরলরেখা, যেমন পি কিউ এবং আর এস। তাহলে এখানে লিখব পি কিউ ও আর এস, এই দুটো সরলরেখা হচ্ছে সমান্তরাল সরলরেখা, কারণ এই দুটো সরলরেখা যদি আমরা বর্ধিত করি উভয় দিকে, এরা পরস্পরকে ছেদ করবে না, সেই জন্য এই দুটো সরলরেখা পি কিউ এবং আর এস এরা হচ্ছে পরস্পর সমান্তরাল। আর একবার কি বলেছে, পরস্পর ছেদী সরলরেখা আমাদের দেখাতে হবে। তাহলে পরস্পর ছেদী সরলরেখা কোনটা হবে? দেখো পি কিউ এবং ই এফ এই দুটো সরলরেখা দেখো এম বিন্দুতে ছেদ করেছে, তার মানে এই দুটো হচ্ছে পরস্পর ছেদী সরলরেখা। তাহলে আমরা এখানে লিখব পি কিউ ইএফ অথবা আর এস ইএফ। তাহলে এখানে আমরা লিখব পি কিউ এবং ই এফ, এই দুটো হচ্ছে পরস্পর ছেদী সরলরেখা। আর রশ্মি বলেছে, দেখো রশ্মি হচ্ছে এন থেকে এফ পর্যন্ত, এন থেকে আর পর্যন্ত, এন থেকে এস, এম থেকে পি, এম থেকে কিউ, এম থেকে ই, এরা হচ্ছে রশ্মি। তাহলে এখানে আমরা লিখব যে কোনো নাম দিব, সেটা হচ্ছে এন এফ, আরেকটা হচ্ছে আমরা নাম দিচ্ছি এম ই। তাহলে এদের চিহ্ন দিব আমরা ই এর দিকে, এখানেও এফ এর দিকে আমরা চিহ্ন দেব। আর উপরে পি কিউ উভয় দিকে চিহ্ন, আর এসকে আমরা উভয় দিকে চিহ্ন দেব, পি কিউকে আমরা উভয় দিকে চিহ্ন দেব এবং ইএফকে আমরা উভয় দিকে চিহ্ন দেব। আশা করি বোঝাতে পেরেছি একশো একান্ন এবং একশো বাহান্ন নম্বর পৃষ্ঠার অঙ্কগুলোর সমাধান। সকলকে ধন্যবাদ।